আপনার বাড়ির পায়রা ওড়ানোর সময় যদি দেখেন যে বাড়ির বাচ্চা আপনার ধাড়ি পায়রার উপরে উপরে উড়ছে, তো বন্ধুরা ওইখানে সাবধান হয়ে যান। যদি সাবধান না হন সঠিক সময়, তাহলে কিন্তু অনেক বড় ফস্তাতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা খুবই একটা দারুণ টপিক নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা কিন্তু সবারই দেখা উচিত। আজকের ভিডিওতে আমরা বলবো যে লেজেন্ডারি লেভেলের, হাই লেভেলের বাচ্চা পায়রা আমরা কি করে চিনতে পারবো। আগের থেকে যদি আমরা চিনতে পারি তাহলে কিন্তু সেই পায়রাটাকে আমরা আটকে যেতে পারবো। আর যদি চিনতে না পারি, দেখা গেল খুব ভালো হয় সেই পায়রা বেরিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তাই আগের থেকে আমাদের চেনা উচিত। চলুন আজকের ভিডিওতে একদম ইউনিক টপিক, একদম নতুন কনসেপ্টে বলে দেবো এবং খুব দমদার পদ্ধতি। তো চলুন দেখুন, আপনার বাড়িতে তো অনেক বাচ্চা পায়রাই হবে। আপনি যখন বাচ্চাগুলোকে ট্রেনিং দেবেন, যখন উড়াবেন, তখন একটা জিনিস লক্ষ্য করবেন। অনেকে কী করে, বাচ্চা পায়রা ধাড়ি পায়রার সাথে উড়িয়ে দিচ্ছে, উড়া দিয়ে কথা, ধাড়ির সাথে উড়ছে, দম করছে। দেখুন বন্ধুরা, শুধু উড়ছে দম করছে এটা মাইনে রাখে না, তার মধ্যে অনেক গোপন জিনিস থাকে, অনেক সিক্রেট থাকে, সেগুলো আগে দেখুন, নাহলে কিন্তু এগোনো যাবে না। বাচ্চা পায়রা যখন ধাড়ি পায়রার সাথে বাচ্চা পায়রা উড়বে, যদি দেখতে পান যে কোনো বাচ্চা পায়রা ধাড়ি পায়রার উপরে উপরে উড়ছে, অনেক সময় দেখা যায় কি যে ধাড়ি পায়রা উঠছে তার নিচে নিচে ফলো করে বাচ্চা উঠছে, সেটা যদি উল্টো কেস হয়ে যায়, মানে বাচ্চা পায়রা ধাড়ির উপরে উড়ছে বা ধাড়ি পায়রা যে লেভেলে উঠছে বাচ্চা পায়রা তার থেকে উপরে লেভেলে উঠছে, তার আগে আগে হাইটে চলে যাচ্ছে, ওই বাচ্চা কিন্তু খুব ভালো বাচ্চা হয়, একদম বেস্ট লেভেলের বাচ্চা পায়রা হয়।
পটল দা পাক শাক ভাজি, এই সালাদ, আর কোনো ঝামেলা নাই। চারশো চিংড়ি এনে দিছি, আর আলু পটল লইছি। ধরো দেড় কিলো কুড়ি টাকা,
অনেকে বলে না যে ভালো বাচ্চা পায়রা কী করে চিনবো, মানুষ তো দম দেখে বাছাই করে, দম দেখে পায়রা বাছাই হয় না।
দুই কিলো চল্লিশ টাকা। কিছু হয় নাই,
এটা হচ্ছে মানুষের একটা অন্ধবিশ্বাস।
চিংড়ি মাছের কিছু হয় নাই। ওই সবই দিয়ে সবই দিয়ে খাও,
দম দেখে কোনোদিনও ভালো বাছাই হয় না, সে দমের ফ্যাক্টর আলাদা, কোয়ালিটির ফ্যাক্টর আলাদা, বুঝতে পেরেছেন?
পরে খাইতে হবে।
তা আমি বলে দিচ্ছি, আজকে হচ্ছে বাচ্চার টপিকটা বলে দিই, টপিক অনেক বড় হয়ে যাবে অনেক কথা বললে। যদি দেখেন যে বাচ্চা পায়রা ধাড়ির উপরে উপরে উড়ছে, ওই পায়রা কিন্তু পরবর্তীতে ওই ধাড়িকে আরামসে হারিয়ে দেবে এবং একটা লেজেন্ডারি লেভেলে চলে যাবে পায়রাটা।
দশটা
যেই বাচ্চা পায়রা ধাড়ি পায়রার উপরে উপরে উড়বে, সেটা অবশ্যই আমার মতে যদি সেরকম জিনিস দেখেন, লক্ষণ দেখেন, তাহলে সেটাকে অবশ্যই বসিয়ে দিন।
এগুলি লোকাল ডিম, বড় বড় ডিম, সাত টাকা করে বাজারে।
সে পায়রাটাকে উড়াবেন না ছোটোবেলায় আর। সেটা যখন পাঁচ পর ছয় পর হবে তখন উড়াতে পারেন বা ধাড়ি করে উড়াবেন, তাহলেই আপনি কিন্তু সাকসেস পাবেন।
পনেরোটা হলে একশো টাকা দাম হইব। পনেরোটার মধ্যে টাকা আছে পনেরো পনেরো
আর না হলে যখন দেখবেন এরকম ভালো উড়ছে উড়াতে থাকছেন, তাহলে কিন্তু রিস্কে থাকবে, অবশ্যই এটা মাথায় রাখবেন।
হুম
হ্যাঁ, এই রিস্ক নিতে গিয়ে কিন্তু অনেক মানুষের ভালো ভালো পায়রা হারিয়ে যায়, ভালো ভালো বাচ্চা হারিয়ে যায়। তাই এখানে কোনো গায়ের জোর নয়, কোনো জবরদস্তি নাই যে উড়াবো হারাবে না, এগুলো ওগুলো করে লাভ নেই।
কার
বাঁচিয়ে রাখুন পায়রা, ঠিকই রাখুন, তাহলেই আপনার সাকসেস বেশি হবে।
বাদ দাও,
এইবার আমরা বাচ্চা পায়রার সেকেন্ড স্টেপে বলে দিই।
ভাত খাইনি।
প্রথম স্টেপে তো বললাম উপরে উপরে থাকবে। সেকেন্ড স্টেপ হচ্ছে যে সমস্ত বাচ্চা পায়রা, নর্মাল বাচ্চা পায়রা কী করে, ধাড়ি পায়রাকে অনুসরণ করে চলে, ধাড়ি পায়রাকে সাথে দেখে দেখে উড়ে। যদি দেখেন যে কোনো বাচ্চা পায়রা ধাড়িকে দেখছে না, ধাড়িকে না দেখে উড়ছে, মানে তার নিজস্ব একটা তাল থাকবে, নিজস্ব একটা তাল থাকবে, সেই তালে হচ্ছে পায়রাটার সাথে উড়বে। এটা লক্ষ্য রাখবেন। যদি এরকম দেখেন তাহলে কিন্তু সেই পায়রাটা খুব ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা হবে এটা, বুঝতে পেরেছেন? মানে সেই পায়রা নিজস্ব একটা তাল থাকবে।
ধাড়ি পায়রা যদি এরকম শুয়ে পড়ে, নিচের দিকে ঢাল দিয়ে দেয়, নামার তাল নেয়, বাচ্চাটা যদি সেটা দেখে ফলো না করে তাহলে বুঝবেন সেই বাচ্চাটা কিন্তু খুবই ভালো লেভেলের বাচ্চা, এটা লক্ষ্য রাখবেন।
ফ্রিজে ছিল অত ঠান্ডাটা খাইলে ঠান্ডা লাগবে। নাম অন নিয়ে
এর পরের টেকনিক আবার বলে দিচ্ছি, তিন নম্বর ফর্মুলা।
রাখতে খাইবো, হ্যাঁ খাইবে না তো।
লাস্টের ফর্মুলা আমি সব থেকে ডেঞ্জারাস ফর্মুলা বলবো, একদম মহামন্ত্র টিপস দিয়ে দেবো লাস্টে দু তিনটে ফর্মুলা।
তাও রাখবো, হয়তো কি করে আবার রাখো রাখো
চলুন তিন নম্বর পয়েন্টটা আমি বলে দিচ্ছি এবার।
বাড়ি দাও ওটা।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে, যদি বাচ্চা পায়রা ওড়ার সময় ঘন ঘন ডানা চালায়, ঘন ঘন ডানা চালায়, দেখবেন আপনি ধরুন ধাড়ি পায়রার সাথে উড়ালেন বা যে কোনো পায়রার সাথে উড়ান, বাচ্চা পায়রা যদি ঘন ঘন ডানা মেরে ওড়ে, দেখুন দেখা যায় কি বাচ্চা পায়রা উড়ালে পরে দেখবেন সাঁতার কাটবে, দেখবেন জোর জোর টানবে, ভেসে বেড়াবে, জোরে জোরে উড়বে, হ্যাঁ জোরে জোরে উড়বে, উড়ে আবার দেখা গেলো অনেক বাচ্চা দমও করে দেয়।
ফ্রিজে ছিল জল হইলে জল ঢুকবো আবার, তাও ভালো আছে, ভালো।
ওইটা না, যদি দেখুন ঘন ঘন ডানা মেরে উঠছে কোনো বাচ্চা পায়রা,
হ্যাঁ,
ভালো।
সুন্দর স্পিডে ডানা মারছে কিন্তু গতি কম, তাহলে তো বুঝিয়ে যাবেন সে পায়রাটা কিন্তু ভালো পায়রা।
করবো।
কারণ আমি আর আগের ভিডিওতে কিন্তু বলে দিয়েছি ওরকম লক্ষণ কিন্তু ভালো পায়রার লক্ষণ, বেশি ভালো পায়রার লক্ষণ। তো ঘন ঘন ডানা চালালে পরে সেটা কিন্তু সাবধান, সেটা কিন্তু ভালো বাচ্চা একদম। যারা কিনা পায়রা, যে সমস্ত মানুষ আছে, অনেক ভাইরা আছে পায়রা ডানা দেখে ভালো করে চিনতে পারে না, তো তারা এই পদ্ধতিতে পায়রা উড়া দেখে একদম বাছাই করে নিতে পারবেন ভালো পায়রা এক ঝলকেই। তো ঘন ঘন ডানা মেরে যদি উড়ে সেটাকে অবশ্যই আলাদা রাখবেন, আলাদাভাবে উড়াবেন, একদম ভালো ওয়েদার দেখে উড়াবেন। চার নম্বর টিপস, চার নম্বর টিপসে একটা বিষয় আমি বলে দিচ্ছি। দেখুন, যখন আপনি ধাড়ি পায়রা এবং বাচ্চা পায়রা উড়াবেন না, ধাড়ি পায়রার উড়া স্টাইল তো আপনারা বোঝেন, একদম স্মার্ট উড়া স্টাইল। বাচ্চা পায়রার উড়া স্টাইল কিন্তু সবাই দেখলেই বুঝে যাবে। ছোটো বা এক পরের বাচ্চা, বিন পরের বাচ্চা, দুপরের বাচ্চা কিন্তু উড়ার স্টাইল দেখে বুঝবেন যে এটা বাচ্চা পায়রা উঠছে। যদি কখনো দেখেন যে এক পরের বাচ্চা বা বিন পরের বাচ্চা উড়ার স্টাইল ধাড়ি পায়রার মতো হয়ে গেছে, স্ট্যান্ডার্ডভাবে উঠছে, ধাড়ি পায়রার মতো ডানা চালাচ্ছে, আপনার মনে হবে যে এই বাচ্চা তো তৈরি হয়ে গেছে, মানে ডানা উড়ার স্টাইল মানে একদম ধাড়ি পায়রার মতো, দেখে মনে হবে ধাড়ি পায়রা উঠছে, বুঝে নেবেন ওটা একটা খুবই দুর্দান্ত লেভেলের বাচ্চা হতে চলেছে, চমৎকার লেভেলের বাচ্চা। বুঝতে পেরেছেন? এটা ভালো করে মাথায় রেখে দিন। যদি স্ট্যান্ডার্ড দেখুন ধাড়ি পায়রার মতো যদি বাচ্চা ওড়ে, আবভাব উড়ার আবভাব যদি ধাড়ি পায়রার মতো হয় কোনো বাচ্চার, সেটা হচ্ছে বেস্ট লেভেলের একটা বাচ্চা। চলুন এবার আমরা বোনাস টিপস দিয়ে দিচ্ছি, যেগুলো কিনা সবার আগে লক্ষ্য করবেন। এখন যে টিপসটা দিয়ে দেবো অনেকেই জানে, যারা জানে না তারা অবশ্যই শুনে নিন।
ফ্রিজে তুই নালাম থইতে পারবা না,
যদি বাচ্চা উড়াতে উড়াতে দেখেন যে কোনো বাচ্চা সিঙ্গেলেই পুরো হাইটে সেটে যাচ্ছে, অনেকবার উড়াবেন তো দেখবেন ঝাঁক ভেদ করে কোনো একটা বাচ্চা একাই সেটে গেল, একাই টিপে চলে গেল, একাই দেখলেন মেঘের উপরে, মেঘের গোড়ায় চলে গেল, একদম ছোট্ট হয়ে গেল একাই টিপ।
বাচ্চা তুই খাইতে খাও।
কোনো পার্টনার নিল না, একাই সিঙ্গেলে চলে গেল, ওই পায়রা হচ্ছে লেজেন্ডারি লেভেলের পায়রা। ওই পায়রা কোনো তুলনা হবে না, যে কোনো মূল্যে হোক।
সেদিকে এই ঢেঁড়স মেরেছে
কোথাও যদি সেরকম পায়রা দেখেন সবার আগে তুলে নেবেন। বন্ধুরা, পায়রাটা চয়েস করতে গেলে এই সমস্ত বিষয় সবার আগে জানা দরকার। শুধু দম দেখলে হবে না, যে দম দেখলাম আর টাকা দিয়ে কিনে নিলাম বেশি বেশি টাকা দিয়ে, ওটা করতে যাবেন না।
এই নাও,
কোয়ালিটি দেখবেন, তাকেই মূল্য দেবেন, দমকে মূল্য দেবেন না। দমটা পরের জিনিস, দম আলাদা জিনিস।
ওই বাটিটা বয় দাও,
যদি কোনো পায়রা পার্টনার নিয়ে দেখা গেল সাত আট ঘন্টা ওড়ে, তার থেকে অনেক বেশি ভালো যে পায়রা সিঙ্গেলে তিন চার ঘন্টা উড়বে, তার সাথে ওটার কোনো তুলনাই হবে না। সিঙ্গেলে যদি কোনো বাচ্চা দেখেন একদম পুরো সুপার টিপে চলে গেছে, একা একাই পায়রা হাইটে চলে গেছে সিঙ্গেলে কোনো বাচ্চা, ওই পায়রা মিস করবেন না। ওই পায়রাটা এনে বাড়িতে রেখে দিন, ডানা কেটে রাখুন বা বসিয়ে রাখুন, তাকে ধাড়ি করুন, বিশাল পায়রা হয় সেই পায়রা, ঠিক আছে? তো এই সমস্ত বিষয় অবশ্যই মাথায় রাখবেন।
জল নিয়ে আয়।
আনছি আমি জল, এটা জল না খাওয়াই।
আর চলুন আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।